চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা তো ওকে আমার খাওয়াতেই চলে যায়। খেতে খেতে খায় না, আবার মুখে ধরে থাকে, মানে কি যে করে আমি নিজেও জানি না কেন করে। এই দেখো, খাওয়াতে যাব তো খাবে না, তারপর অনেক কষ্ট করে চামচটা যখন নিয়ে যাব তখন আবার একটু নেবে, মানে ওটা যেন আমাকে দয়া করছে, পেটটা কার ভরছে ভগবান জানে। তো এরকম সারাক্ষণই চলতে থাকে, আর আমি ওর পেছনে যেন সেই কুকুরের মতো বসে থাকি, মানে আমাকে সেই কে কখন খেতে দেবে যেরকম বসে থাকা সেরকম বসে থাকি। তো যাই হোক, এই যে মেয়েকে নিয়ে আজকে চুল কাটাতে গেছিলাম, আর এই যে চুল কেটে আবার সেই একই ছাঁটে চলে এসছে। মোটামুটি প্রচণ্ড গরম হয় তাই পেছন দিকটা ওর উড়িয়ে দিই এরকমভাবে, আর কিছুই না। আর মেয়ের একটু গলা শুনে নাও তোমরা, যার যার ভালো লাগে। সন্ধ্যের দিকে মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর মেয়ের এখন নতুন ঘুমানোর স্টাইল হচ্ছে এটা, মানে দিন দিন ঘুমানোর স্টাইলও চেঞ্জ হয়ে যাচ্ছে। চলো গুড নাইট, টাটা।